ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাহাবীদের ব্যাপারে তো আয়াত নাজিল করছে, তারা নবীর উত্তম আদর্শ মেনেছে, যার কারণে তারা উত্তম আদর্শওয়ালা হয়ে গেছে। এমন উত্তম আদর্শওয়ালা হয়ে গেছে যে ওমর নবীজির কল্লা আনার জন্য দৌড়াইতেছিল মাত্র সাতাশ বছর বয়স। সাতাশ বছর বয়সে ওমর নবীজির কল্লা আনার জন্য তরবারি হাতে নিয়ে দৌড়ায়। নবীর আদর্শ যখন তার কানের মধ্যে গেল, অটোমেটিক যে ওমর নবীর কল্লা আনার জন্য গেছে, সেই নবীর সামনে যায় ওমর বলতেছেন, ও পয়গম্বর, আমি এই তলোয়ারটা দিয়া আপনাকে জবাই করার জন্য, কতল করার জন্য আসতেছিলাম, এসেছিলাম, কিন্তু যেই তলোয়ার দিয়া আপনার মাথাকে দ্বিখণ্ডিত করব, এই তলোয়ারটা আপনার পায়ের নিচে আমি রেখে দিলাম, আমাকে এই মুহূর্তেই পরাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী কালিমা পড়াইয়া দিছেন, ওমর মুসলমান হয়ে গেছে। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই তলোয়ারটা দিয়া আপনাকে কতল করার জন্য আমি আসছিলাম, এই তলোয়ার দিয়া আজ থেকে আপনার বিরুদ্ধে যারা কথা বলবে এদেরকে আমি ওমর শায়েস্তা। কি মনে করলো? আধা ঘন্টা আগে যেই ওমর নবীর কল্লা আনার জন্য তলোয়ার নিয়ে দৌড়াইছে, নবীর আদর্শের কথা যখন কানে ঢুকলো, সাথে সাথে ওমর চেঞ্জ হয়ে গেছে, হেদায়েতের বাতি ওমরের মধ্যে জ্বলে উঠেছে। এখন বলতেছে, যেই তলোয়ার দিয়ে আপনাকে কতল করতাম, সেই তলোয়ার দিয়া আপনার বিরুদ্ধে যারা কথা বলবে এদেরকে শায়েস্তা করবে। আল্লাহ নবী বলতেছেন, ওমর পাগলামি করো না, একটু অপেক্ষা করো। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন নিষেধ করতেছেন? বলে এখনো ইসলামের সেই রকম অবস্থার তৈরি হয় নাই, চারদিকে শুধু দুশ্মন, শুধু দুশ্মন। আমরা যদি আমাদের ইসলামের কথা জাহির করিয়া দেই, বেঈমানেরা আমাদেরকে অত্যাচার করবে, মারবে। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আপনি গোপনে গোপনে সালাত আদায় করেছেন, নামাজ আদায় করেছেন, ইসলামের দাওয়াত আপনি গোপনে গোপনে দিছেন। আমি ওমর যেহেতু ইসলামের মধ্যে দীক্ষিত হয়েছি, মুসলমান হয়েছি, আজ থেকে ইসলাম আর গোপনে চলবে না, ইসলামের দাওয়াত আজ থেকে ওপেনে হবে। এতদিন গোপনে হয়েছে, এখন আর গোপনে হবে না, আজ থেকে ওপেনে হবে। ওমর তলোয়ার বা তলোয়ারটা হাতে নিয়ে এক দৌড় মারলেন, দৌড়ায় চলে গেলেন কাবা শরীফের কাছে। কাবা শরীফের কাছে যায় এবার জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতেছে, হ্যাঁ মক্কার মানুষ, ভালোভাবে শোন, আমি ওমর তোদেরকে খুশি করার জন্য মুহাম্মাদের মাথা আনবার জন্য গেছিলাম, কিন্তু মুহাম্মাদের আদর্শের কথা যখন আমার কানের মধ্যে ঢুকলো, আমি অটোমেটিক চেঞ্জ হয়ে গেছি, আমি মুসলমান হয়ে গেছি। অতএব যেই তলোয়ার দিয়া মুহাম্মাদের মাথা আনতে গেছিলাম, এই তলোয়ার দিয়া এখন যদি তোরা সেই মুহাম্মাদের বিরোধিতা করস আর ইসলামের বিরোধিতা করস, আমি ওহম আমি ওমর গোপনে ঘোষণা দিয়া দিলাম, আমি ওমরের তলোয়ার থেকে একজনও রেহাই পাবি না। সাহস থাকলে কোনো বাপের বেটা যদি থাকো তাহলে আমি ওমরের সামনে আসো, দেখি কার কত বড় সাহস আছে। নবীজির আদর্শ মানছে ওমর, এমন মানুষ হয়ে গেছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন দশ জন সাহাবীর কথা বিনা হিসাবে জান্নাতি ঘোষণা দিয়েছেন। দুনিয়াতেই দশজন সাহাবীর জান্নাতি সার্টিফিকেট আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। ইসলামের দ্বিতীয় খলিফা কে? ইসলামের দ্বিতীয় খলিফা কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক কেন বলা হয়? ফারুক শব্দের অর্থ, ফারকুন শব্দের অর্থ পার্থক্য করা, পার্থক্য করা। ওমরকে কেন ফারুক বলা হয়? বলে ওমর সত্য এবং মিথ্যার মাঝে, হক এবং বাতিলের মাঝে সাথে সাথে পার্থক্য করে ফেলতেন, কোনো দ্বিধাবোধ করতেন না। ওই যে আপনারা আলোচনা শুনছেন, এক মুসলমান আল্লাহ নবীর কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বিচারটা করে দেন। ইহুদির সাথে আর সেই মুসলমানের সাথে দ্বন্দ্ব ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করে দিছে, তারাই পড়ছে যায় ইহুদির পক্ষে। মুসলমানের মনটা খারাপ হয়ে গেছে। সে নবীর সামনে কিছু বলে নাই, দৌড়ায়া চলে গেছে ওমরের কাছে। ওমরের কাছে যাওয়ার পরে বলতেছেন ওমর তাকে যে, ভাই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছিলেননি? বলে হ্যাঁ। বলে সে কি বিচার করছে? বলে সে বিচার করছে ইহুদির পক্ষে রায় হয়েছে, আমি মুসলমানের পক্ষে রায় হয় নাই। বলে আপনার এখন কি মত বলেন? বলে আমার মত, নবীজি যেহেতু বিচার করছে এটা আমার হয় নাই, অতএব আমার পক্ষে রায় দিতে হবে। ওমর বলতেছেন যদি সেই রায় যদি দিতে হয় তাহলে আমার একটু ঘরের ভিতরে যাইতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, তরবারি তলোয়ারটা হাতে নিয়ে আসলেন। আসার পরে মুসলমানের গর্দানের উপরে কোপ দিয়ে সাথে সাথে মুসলমানের কল্লা ফেলাইয়া দিছে। আপনাদের কাছেও তো আশ্চর্য হওয়ার কথা, মুসলমানের কল্লা ফেলাইয়া দিছে, কারণটা কি? কারণ হইল যেই ব্যক্তি নবীর কথা মানবে না তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার, বলেন সবাই বলেন, আসেনি? নবীর আদর্শ যাদের মধ্যে নাই তাদের দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তুমি মনে করছো তুমি সবকিছু করতেছো, তুমি কিছুই করো না। আমার মালিক যদি চাবিটাকে একটু উল্টায়া দেয়, পাগল হইতে সময় লাগবে না, আধা পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরবা। এরকম আছে কিছু আধা পাগল রাস্তা রাস্তায় ঘুরে আর খালি কুট্টামি বুদ্ধি বের করে আর হাইজলামি করে, এগুলা বলে আধা পাগল, আধা পাগল। আর খালি টানতে থাকে আর মানে কূটনীতি করতে থাকে, আধা পাগল। ওমর বলতেছেন যেই জায়গায় নবীজি একটা সিদ্ধান্ত দেয়া দিছে, সেই সিদ্ধান্তের কাছে পৃথিবীর আর কোন সিদ্ধান্ত চলে না। যেই জায়গায় নবীজি ইহুদির পক্ষে রায় দিয়া দিছে, তুমি মুসলমান, তোমার বিপক্ষে রায় হয়েছে, কিন্তু তোমার রায়টা পছন্দ হয় নাই, তুমি আমি ওমরের কাছে বিচার চাওয়ার জন্য এসেছো, আমার বিচারটাই এমন, যেই জায়গায় নবীর বিরোধিতা যদি কেউ করে, নবীর কথা যদি কেউ না মানে, সেই জায়গায় আমি ওমর স্থির থাকতে পারি না, তাকে দুনিয়াতে রাখার কোনো অধিকার নাই। আমি ওমর এই জন্যই, যেহেতু নবীর বিচার তোমার পছন্দ হয় নাই, তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই বলছেন, নবীর আদর্শ ছাড়া, নবীর সুন্নাত ছাড়া, নবীর তরিকা ছাড়া দুনিয়ার কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আপনি মনে করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি জান্নাতি। না না, কে বলেছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতি? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যদি তোমার মধ্যে নবীর সুন্নাত না থাকে ওই নামাজের কোনো দাম হবে না। আশি বছর নব্বই বছর কপাল ঠেকাইতে ঠেকাইতে কপালে দাগ পড়ে গেছে, কিন্তু তোমার মুখে দাড়ি নাই। ভালোভাবে লিখিয়ে নাও কপাল পড়া, তোমার তো কোনো বাধা নাই যে সরকারি কোনো বাধা আছে। সরকারি আইন কানুন হিসাবে যদি কোনো বাধা থাকে, যেমন মিশরের মধ্যে সরকারি আইন কানুন হিসাবে অনেক সময় অনেক বাধা থাকে, যার কারণে তারা ভালোভাবে দাঁড়িয়ে রাখতে পারে না। যদি এইরকম শরিয়াতি কোনো ওজর যদি তোমার না থাকে, বিনা কারণে যদি তুমি দাঁড়িয়ে চাচ্ছ, অন্যান্য আমলের বেলায় কেতাবের মধ্যে এসেছে যেই খারাপ কাজ তুমি যখন করবা ওই সময় খারাপ কাজের গুনাহ তোমার আমল নামায় লেখা হয়। আর যদি তুমি দাড়ি সাইটা সব সময় ইয়াং মনে নিজেরে করো, দাড়ি যদি সাজতেই থাকো, নবীর সুন্নতরে যদি জবাই করতে থাকো, অনবরত চব্বিশটা ঘন্টা তোমার আমল নামায় কবিরা গুনাহ লেখা হইতেছে। অনবরত। তাহলে নামাজ পড়লা, নবীর সুন্নাত নাই, নামাজ ঠিকই পড়লা, কিন্তু নামাজের মধ্যে নবীজির সুন্নাত নাই। নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তুমি চেষ্টা করো না, শুধু কূটনীতি করার জন্য শুধু দোকানে বৈশা বৈশা চেষ্টা করতে থাকো, আধা পাগলের মতন রাস্তা রাস্তায় ঘোরো আর টানো। তোমার মতন কপাল পরা উম্মত নবীজির দরকার নাই। আল্লাহ নবী বলেন, আমার সুপারিশ ছাড়া পৃথিবীর কোন ওলি, গাউস, কুতুব, পীর, বাসায় কোন ওলামায়ে কেরাম, মুফতি সাহেব, মাওলানা সাহেব, কোন হাফেজ সাহেব, কোন মুসল্লি জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যাইতে হইলে আমি নবীজির সুপারিশ পাওয়া লাগবে। আমি নবী যাকে সুপারিশ করব সেই একমাত্র জান্নাতে যেতে পারবে, সেই একমাত্র জান্নাতে যেতে পারবে। তাহলে এবার আসেন, আমরা যে নামাজ পড়ি কেন? আল্লাহরে ভালোবাসি এই জন্য না? কথা বলেন, আমরা যে নামাজ পড়তেছি কাকে ভালোবাসে নামাজ পড়তেছি? রোজা রাখি কেন? আল্লাহরে ভালো না বাইসা না বাইসা? ভালোবাসি বিদায়ী তো নামাজ পড়ি।
আল্লাহকে ভালোবাসি বিদায় তো আমরা রোজা রাখি, আল্লাহকে ভালোবাসি বিদায় তো আমরা ইসলাম মোতাবেক চলার চেষ্টা করি। এবার আসেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আমার ভালোবাসা যদি পাইতে হয়, আমার মোহাব্বত যদি পাইতে হয়, আমার মাহবুব বান্দা যদি তোমার হইতে হয়, তাহলে ভালোভাবে শোনো, আমি একটা প্রেসক্রিপশন তোমাকে দিতেছি, এই প্রেসক্রিপশন অনুসারে যদি তুমি চলো তাহলে প্রমাণ হবে তুমি আমাকে ভালোবাসো। আর যদি তোমাকে আমি যেই নোটিশটা দিতেছি এই নোটিশ অনুসারে যদি তুমি না চলো, তুমি আমাকে ভালোবাসো না, বরং তুমি মিথ্যা দাবিদার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ভালোবাসা কিভাবে হবে, প্রেম আর মোহাব্বত কিভাবে হবে, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলা নিজেই জানায়া দিতেছে। আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে বলিয়ে দেন, যদি কেহ বলে যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এই কথা যদি কেউ বলে, তাহলে আগে তাকে ভালোভাবে নোটিশ দিয়া দেন, আল্লাহ তাআলাকে ভালো ওই ব্যক্তি বাসবে বলে যে আপনি নবীর সুন্নাত মানে। কার কথা? সবাই বলেন কার কথা? আল্লাহ কি বললেন? যে আমাকে যদি কেউ ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকে ভালোবাসে। এই ভালোবাসার মানেটা কি? নবী আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করি, আপনার নামে দুরূদ পড়ে, সালাম পড়ে, তারপরে জিলাপি আর মিষ্টি খাই, এইটার নাম ভালোবাসা না। ভালোবাসা, নবীকে ভালোবাসার মানিটা হইল সাহাবায়ে কেরাম নবীকে কেমনটা ভালোবাসছেন, বলে যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে মাত্র তিনশত তেরো জন বদরি সাহাবী, ওইদিকে এক হাজার সৈন্য কাফেরদের। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই জায়গায় এক হাজার পর্যন্ত কাফেররা তাদের সৈন্য বাহিনী নিয়ে, অস্ত্র বাহিনী নিয়ে তারা আমাদের কাছে আসতেছে, আমরা মাত্র তিনশত তেরো জন সাহাবী, আমরা কি তাদের সাথে পারবনি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, তোমরা যদি আমি নবীকে ভালোবাসো, তোমরা যদি আমি নবীর জন্য জান দিতে রাজি থাকো, তাহলে তোমাদের কাজ তোমরা করবা, আর তোমরা আমি নবীকে যদি ভালোবাসার মতন ভালোবাসতেই পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছাড়িয়া যাবে না।
এজন্য বদরের প্রান্তে তিনশত তেরো জন সাহাবায়ে কেরাম যখন এক হাজার কাফেরের মোকাবেলায় যখন দাঁড়ায় গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখতেছেন এক হাজার সাহা মাত্র তিনশত তেরো জন সাহাবী, তারা এক হাজার, তাদের সাথে পারার মতন আমাদের কিছুই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে আছে, তোমরা সামনে আগাও। তিনশত তেরো জন সাহাবী সামনে যখন অগ্রসর হইলেন, আল্লাহ রব্বুল আলামিন তো তাকায়া তাকায়া দেখতেছেন তিনশো তেরো জনের মানুষের মতন হাজার মানুষের মোকাবেলায় জিহাদ করার মতন সমর্থন তাদের নাই। অতএব আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে এক হাজার ফেরেশতা আসমান থেকে নাজিল করে দিছে। এভাবে করতে করতে পাঁচ হাজার ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন বদরের প্রান্তে নাজিল করে দিয়েছেন। বদরের প্রান্তে যত সৈন্য বাহিনী ছিল কাফের বেঈমান, আল্লাহ রব্বুল আলামিন সবগুলারে একেবারে শেষ করে দিয়েছেন। আবু জাহেলের মতন মানুষ, যে নেতা, বড় নেতা, এর মতন নেতা আর একজন হইতে পারে না, এইরকম নেতারও মাত্র সামান্য মুআজ আর মুআউইস এই দুইজন সাহাবীর মাধ্যমে একেবারে পৃথিবীর বুক থেকে বিদায় দিয়ে দিছে, শেষ হয়ে গেছে। এটার নাম ভালোবাসা। নবীর জন্য যেমন ভালোবাসা আছে, নবীর জন্য, নবীর আদর্শের জন্য, নবীর সুন্নাতের জন্য জীবনটাকে বিলায়া দিতে হবে। এখন নবীকে ভালোবাসি কথা ঠিকই মুখে বলি, জবানে বলি, কিন্তু নবীর আদর্শ আর সুন্নাত মাথা থেকে পা পর্যন্ত তাকাইলে দেখা যায় কিছুই না, নিজের মধ্যে নাই, ঘরের মধ্যেও নাই, নিজের মধ্যে তো নাই, ঘরের মধ্যেও কি নাই। আবার সেই অশিক্ষিত পণ্ডিত আদা পাগল গুলাই আবার ওলামায়ে কেরামের বিপক্ষে দোকানে বৈশা বৈশা কূটনীতি করে, আছে না নাই? কি আপনারা ভয় পাইতেছেন? হ্যাঁ কন্যা না কন্যা, আছে না নাই এরকম কূটনীতি ওরা? আদা পাগল মাথার সেন্স ঠিক নাই। ওরা আউযুবিল্লাহ জিগাইলে ওরা একশো বার যদি পেটের উপরে গুতানো হয়, আমার সামনে পয়সা আউযুবিল্লাহ ঠিকভাবে বলতে পারবে না। ওলামায়ে কেরামের বিপক্ষে কূটনীতি করে দোকানে পয়সা পয়সা, জবান সাবধান। আগের দিন বাগে খাইয়ে ফেলাইছে, মনে কইরো না তোমার মতন হইলেই তুমি মনে করো নিজের ছোটখাটো নেতা দাবি করে তুমি সবকিছু কইরা ফেলবা, ওই সময় আর এখন নাই। ওলামায়ে কেরাম এখন সজাগ, ওলামায়ে কেরাম এখন সজাগ। আর ওলামায়ে কেরাম কখনো কারো বিরুদ্ধে কিছু বলে না। ওলামায়ে কেরাম সবসময় দোয়া করে, আল্লাহ আমার মুসল্লিগুলারে ভালো করিয়া দাও, সমাজটারে ভালো করিয়া দাও, দেশের মধ্যে তুমি শান্তি আনিয়ে দাও। দোয়া করে কি করে না? কথা কয় না?
একজনের মার জন্য বাবার জন্য দোয়া চাইতে আসলে ওই হুজুরে ওই মা বাবার জন্যই শুধু দোয়া করে না, তোমার মা বাবার জন্য হুজুরে দোয়া। তাহলে তোমার মা বাবার জন্য যে হুজুরে দোয়া করে, তুমি হুজুরের পিছনে নামাজ পড়ো ঠিকই, আবার বাহিরে যে কূটনীতি করো। ওই যে আল্লাহ নবীর পিছনে কিছু নাম্বার ছাড়া মুনাফিক, এরা নবীজির পিছনে নামাজ পড়তো, বলতো নবীজি আপনার সাথে আছি, আপনার সঙ্গে আছি, আপনার কথা মতন চলি। কিন্তু নবীজির কাছে যখন ওখান থেকে চলে যায়, কাফেরদের সাথে যখন বসে, কাফেরদের বৈঠকখানায় যখন বসে, বেঈমানদের বৈঠকখানায় যখন বসে, আধা পাগলদের বৈঠকখানায় যখন বসে, তখন সব ভুলে যায়। ওই জায়গায় যা বলতেছে যে না, আমরা আপনাদের সাথে আছি। অতএব নবীদের আদর্শ আর সুন্নাত ভিতরে যদি ঢোকে, তাহলে ওই ব্যক্তি কোনোদিন নবীর সুন্নাত ছাইরা দিতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন মসজিদ নিয়ে ষড়যন্ত্র করতে পারে না। নবীর আদর্শ মতন যে চলবে ওই ব্যক্তি কোনোদিন মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করতে পারে না। নবীর আদর্শ মতন যে চলবে ওই ব্যক্তি কোনোদিন কোরআনের বিপক্ষে কথা বলতে পারে না। নবীর আদর্শ মতন যে চলবে সে ইসলামের বিপক্ষে কোনোদিন কথা বলতে পারে না। নবীজির আদর্শ মতন যে চলবে সে ওলামাই ওলামাই কেরামের বিপক্ষে কোনোদিন কথা বলতে পারে না, হাত ধরতে পারে না। অতএব সাবধান রে ভাই, রবিউল আউয়াল মাস চলে যাইতেছে। আপনার আমার নবী দুনিয়াতে এসেছিলেন রহমাতুল লিল আলামিন হইয়া। যেই রহমত আপনাকে আমাকে দিবে, সেই রহমত যদি আপনি আর আমি ধইরা না রাখতে পারি, নবীর সুপারিশ আপনার আমার নসিব হবে না। আর নবীজির সুপারিশ যদি আপনার আমার নসিব না হয়, ভালোভাবে লেখা নাও, তোমার কপালে জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। ভালোভাবে লেখা নাও। এজন্য নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই ভাই বলেন? নবীজির আদর্শ মতন চলার দরকার আছে না নাই? সবাই চলবো তো ইনশাআল্লাহ, চলবো তো সবাই ইনশাআল্লাহ বলেন, চলবো তো ইনশাআল্লাহ। নবীজির সুন্নাত না মানলে কোনো বিকল্প, কোনো জান্নাতে যাওয়ার কোনো পথ নেই। আল্লাহর নবী বলছেন, একটা হাদিস বলে শেষ করে দিব, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীজির আদর্শ মতন চলে, নবীজি বলে যেই ব্যক্তি, যেই উম্মত, সে পুরুষ হোক আর মহিলা হোক, আমি নবীজির সুন্নাত মোতাবেক যদি চলে, আমি নবীজির আদর্শ মেনে যদি চলে, হ্যাঁ, তাহলে সে যেন আমি নবীকেই ভালোবাসে। আর যে আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। কারা কারা নবীজির সাথে জান্নাতে থাকতে চাই আমরা হাত জায়গায় আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন।